Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে চাল কুমড়োর রেসিপি। আজকে চাল কুমড় রান্না করব। আর চাল কুমড়োর তো অনেক রকমের রেসিপি হয়ে থাকে। আজকে যে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে সেটা খুবই সহজ একটা রেসিপি। তো আজকে ডাল দিয়ে চাল কুমড় রান্না করব বা চাল কুমড়ো। তো সেই রেসিপিটা কীভাবে করছি আর কী কী উপকরণ লাগছে আমরা সব কিছু দেখে নেব এক এক করে। তার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এবারে আমরা দেখুন এখানে একটা বড় সাইজের চাল কুমড় আমরা নিয়ে নিয়েছি। এবারে আমরা চাল কুমড়টাকে কেটে নেব। তো সবার প্রথমে আমরা চাল কুমড়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর চাল কুমড়টা সাইজ অনেকটাই বড় আছে, সামান্য একটু রেখে দেব, পুরোটা করছি না। তো চাল কুমড়টাকে এবারে আমরা কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন এখানে আমি চাল কুমড়টাকে কেটে নিয়েছি আর আমি আমার পছন্দ মতো এটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে টুকরো টুকরো করেও কিন্তু রান্নাটা করতে পারেন। তো আমি এইভাবে একদম পাতলা করে কেটে তারপরে এরকম ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা তিনটা, আর নিয়েছি গোটা জিরে। আর যেহেতু আমি এই রান্নাটা ডাল দিয়ে করছি, মানে মুগ ডাল দিয়ে করছি কুমড়ো রান্না, তো এখানে দেখুন আমি মুগ ডালটা নিয়ে নিয়েছি। তো এবারে হ্যাঁ, আপনারা বুঝতেই পেরে গেছেন কী রেসিপি হতে চলেছে, মানে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো আজকে এই রেসিপিটা হবে, ঘন্টটা তৈরি করব। তো এখানে পরিমাণ মতো আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো এখানে কিন্তু আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবারে আমরা গ্যাস অন করে রান্নাটা শুরু করব। তো গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে এবারে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে এখানে আমরা ফোড়নটা দিয়ে দেব। আর আজকে যে আমি চাল কুমড়ের মুগ ডাল দিয়ে যে ঘন্টটা তৈরি করছি সেটা আমি ডালটাকে ভিজিয়ে রান্না করছি। এটাকে কিন্তু আবার শুকনো খোলায় ডালটাকে ভেজেও একইভাবে রান্নাটা করা যায়। তো আমি আজকে শুকনো খোলায় না ভেজে এইভাবে ডালটাকে ভিজিয়ে রান্না করছি। তো এবারে তেল গরম হওয়ার পর আমরা ফোড়নটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে। গোটা জিরের পরিবর্তে এখানে আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারেন বা কালো জিরেও দিয়ে দিতে পারেন। সব কিছু ভাজা হওয়ার পর এখানে আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আদা কুচিটাকে ভেজে নিলাম। সব কিছু ভাজা হওয়ার পর এখানে আমরা ভিজিয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। তো আবারও বলছি, এখানে দেখুন আমি ডালটাকে ভিজিয়ে তারপরে রান্নাটা করছি। এইভাবে রান্না না করে যদি আপনারা শুকনো খোলা ডালটাকে ভেজে রান্না করেন, তাও কিন্তু এই রান্নাটা একই রকমই টেস্ট হয় খেতে। তো পরিমাণ মতো নুনটা দিয়ে এবার আমরা ডালটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে আমরা ডালটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর খুব বেশি কিন্তু একটা ভাজা যাবে না, খুব বেশি ভাজলে পরে ডালটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ হবে না। আর একদম কম ভাজলে পরে ডালটা কিন্তু একদম মানে একটা পিচ্ছিল ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য আমাদেরকে মোটামুটি একটা বোঝে তারপরে ডালটাকে ভেজে নিতে হবে। তো অনবরত এবারে এটাকে আমি এভাবেই নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। তো ডালটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আরও একটু সময় এটাকে এভাবেই নাড়াচাড়া করে নেব। দেখুন ডালটা কিন্তু আমার ঝরঝরে হতে শুরু করে দিয়েছে, মানে এক্সট্রা যে জলটা ছিল ভেজানো সেটা শুকিয়ে গেছে আর ডালটাও ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু ডাল রান্না করছি কাঁচা লঙ্কা তো একটু পরিমাণে বেশিই লাগবে, তো কাঁচা লঙ্কার পরিমাণটা দিয়ে দিলাম বেশ কয়েকটা। ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে আমরা কেটে রাখা কুমড়োটাকে দিয়ে দেব। তো কেটে রাখা চাল কুমড়োগুলো আমি এবারে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সমস্ত চাল কুমড়ো দেওয়া হয়ে গেছে। এবারে এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দেব আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আর এখানে লাগছে জিরে বাটা। তো সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, জিরে বাটা, হলুদের গুঁড়ো আর নুন। ব্যাস, এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আর জল দিচ্ছি না, কারণ কুমড়ো থেকে কিন্তু জল বের হয়, আর নুনটা দিয়ে দিয়েছি মানে কুমড়ো থেকে অনেকটাই জল বের হবে। তো প্রথমে আমরা মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে আছে, আর লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এবারে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি 3-4 মিনিটের মতন এটাকে অনবরত নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। কুমড়োর পরিমাণটাও কিন্তু অনেকটাই কমে গেছে, মানে অনেকটাই কুমড়োটা নরম হয়ে গেছে, ডালটাও অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমরা এখানে কিন্তু জলটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষানোর পর আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আর জলটা দিয়ে এবারে এটাকে আমরা ফাইনালি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে আমি চেক করে নেব যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। তো 5 থেকে 6 মিনিট পরে আমি ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পুরোপুরি 6 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মাঝে মধ্যে ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবারে আমি 6 মিনিট পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখালাম। আমার কিন্তু আজকের এই চাল কুমড়োর রেসিপিটা তৈরি, মুগ ডাল দিয়ে চাল কুমড়োর এই ঘন্টটা আমাদের তৈরি হয়ে গেল। খুবই সহজ একটা রান্না। এবারে সবশেষে আপনারা এখানে চিনি আর ঘিটা দিয়ে নামিয়ে নিতে পারেন। তো আমার যেহেতু হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি তৈরি আমার আজকের এই রেসিপিটা, চাল কুমড়োর রেসিপিটা তৈরি। আমার আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চাল কুমড়োর একদম সহজ রেসিপি এটা। মুগ ডাল দিয়ে চাল কুমড়োর এই ঘন্টর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, নতুন পুরনো সকল বন্ধুদেরকে বলছি, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।